খুবই জরুরি কিছু কথা। প্রথমেই বলবো, এই ধরনের কাজগুলাকে যারা প্রমোট করে, প্রমোশন করে এবং নিজেদেরকে সাংবাদিক পরিচয় দিয়ে নিজেরা অনলাইনে নিজেদের পেজে সংবাদ হিসেবে প্রচার করে, তাদের কঠোর শাস্তির দরকার, তাদেরকে আইনের আওতায় আনা দরকার। সে যে দেশেই থাকুক না কেন তাদেরকে আইনের আওতায় আনা খুব জরুরি, কারণ তারা এই জঘন্য কাজগুলাকে সংবাদ হিসেবে জনগণের কাছে পৌঁছে দিচ্ছে এবং তারা জনগণের সাথে বেইমানি করছে, জনগণকে তারা ভুল তথ্য দিচ্ছে। এই কারণে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। আমি জানি লন্ডনেও কিছু সাংবাদিক এরকম মানে নিজেদেরকে সাংবাদিক মনে করে, জানি না তাদের শিক্ষাগত যোগ্যতাটাও আসলে কতটুকু, তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। হ্যাঁ, তো যাই হোক, গতকাল দেখলাম যে তেইশ তারিখে তেইশ তারিখে আমাদের নুনুস তার মেয়ে নিয়ে নাকি ট্রাম্পের সাথে দেখা করেছে। তো এটা নিয়ে তো অনেক গল্প ছিল যে সাতশো কোটি টাকা খরচ করে আসলে আমেরিকাতে গেছে আসলে এই কারণেই যে পাকিস্তানের কাকে দিয়া নাকি লবিং করায়, লিঙ্ক করায়, কোনোভাবে ট্রাম্পের কাছে পৌঁছাইতে হবে, ট্রাম্পের সাথে একটা সেলফি তুলতেই হবে, সেলফিটা হচ্ছে মেইন। তারপরে সেই যাই হোক, সেখানে লেখা হইল যে ট্রাম্পের সাথে হাস্যোজ্জ্বল ইয়া তেইশ তারিখে দেখা করতে গেছে নুনুস তার মেয়ে নিয়ে। মেয়ে কি জাতিসংঘেতে নুনুসের মেয়ে কি, কতগুলা বিষয় একসাথে থাকে, নুনুসের মেয়ে জাতিসংঘে কেন যাবে, তাই না? আচ্ছা, ট্রাম্পের পাশে দাঁড়ায় ছবি তুলছে, এইটা তার খুব ইচ্ছা ছিল, কারণ শেখ হাসিনার ছবি আছে, যেভাবেই হোক নুনুসের সাথে ট্রাম্পের তো ছবি থাকতে হবে। তা পাঁচজন আবার গেছে হচ্ছে তাদের প্রেস উইং, তারা সারাক্ষণ পোস্ট করতে থাকে, তাদের যে ভেরিফাইড আইডিগুলো আছে, মানে সংবাদ ওরে বাবা রে বাবা রে বাবা, মানে একই জিনিস বারবার প্রচার করতে থাকে। হ্যাঁ, এর জন্য পাঁচজন গেছে। সেই প্রচারের এক অংশ হচ্ছে ভেরিফাইড পেজে হচ্ছে প্রচার করা হয়েছে ট্রাম্পের সাথে নুনুসের এই পিকচার। কত বড় দুই নাম্বার, আর এই দুই নাম্বারে প্রমোট করে কত বড় বেইমান বদমাইশ সাংবাদিকগুলা তাদের অনলাইন পেজে, ভেরিফাইড পেজে। চিন্তা করা যায়? এখন দেখা গেল সেই ছবি হচ্ছে ফেক ছবি, সেটাকে এডিট করে বানানো হয়েছে। ট্রাম্প আর ট্রাম্পের বউর সাথে ছিল অন্য দুইজন, তাদেরকে উঠাই দিয়ে সুন্দর নুনুস আর নুনুসের মেয়েরে বসাই দিয়ে ছবি বানাই ফেলা হয়েছে। এটা তো সেখানেই বোঝা গেছে যখন উল্লেখ করা হয়েছে তেইশ তারিখের ছবি, মানে খাইলো কি হাগলো কি মানে পাত দিল, এটাও আমাদের ডাস্টবিন সাথে সাথে প্রকাশ করে ফেলে হচ্ছে ইয়াতে, অনলাইনে ছড়াই দেয় একেবারে। শুধু অনলাইনে না, আমাদের যে ইয়া আছে বাংলাদেশি যে মিডিয়াগুলো আছে সেখানেও ছড়াই দেয়। হ্যাঁ, মানে এমন সয়লাভ করে দেয়। আর নুনুস ট্রাম্পের সাথে ছবি তুলেছে ইয়াতে তেইশ তারিখে, আজকে কত, সাতাশ না আঠাশ তারিখ আজকে। এতদিন এই ছবি বুককে জড়াই রেখে সে ঘুমাইছিল, এই ছবি ছড়াই নাই, সারা বিশ্বে তো ছড়াই ফেলার কথা ডাস্টবিনের না, এতদিন সময় নিছে এডিট করার জন্য, একটা মানে এক কোটি টাকা দিয়া বা পঞ্চাশ এত টাকা জনগণের টাকা পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমেরিকার বিখ্যাত এডিটাররে আনা হয়েছে, আনায় এই ছবিটা সুন্দর করে এডিট করা হয়েছে। কারণ ডাস্টবিনের তো এই সামর্থ্য নাই, আর ডাস্টবিনের আন্ডারে আরও যে গরু ছাগল আছে তাদেরও এই সামর্থ্য নাই এই এডিট করার। পরে টাকা পয়সা বিলায় এই ছবিটা এডিট করে এই ছাড়ছে কালকে। ছাইরা দেখি ওরে বাবা রে বাবা, সাংবাদিকরা একেবারে এক মিনিট সময় নেয় নাই, মানে সত্য মিথ্যা যাচাই করারও প্রয়োজন মনে করে নাই, তারা তো করেই না। এখন বেশিরভাগ সাংবাদিকদের অবস্থাই হচ্ছে এই, মানে কপি পেস্ট কপি পেস্ট, অন্যের খবর নাও পেস্ট করে ছাড়ো, অন্যের খবর নাও পেস্ট করে ছাড়ো। হ্যাঁ, এটা হচ্ছে কপি পেস্ট সাংবাদিক। আর লুফে নিল, লুফে নিয়ে একেবারে দুনিয়া সয়লাব করে দিল। ট্রাম্প তার মেয়ে নিয়ে, ইয়া সরি ট্রাম্প তো না, ইউনূস তার মেয়ে নিয়ে ট্রাম্পের সাথে দেখা করে ফেলেছে, বিশাল ছবি। হ্যাঁ, বান্ধাই কইরা গণভবনে একটা রাখ, আর ইয়াতে একটা রাখ, কি বলে এটাকে, বিমানবন্দরে একটা বড় স্ট্যাচু করে রাখা দে, ঠিক আছে। তা যাই হোক, তা ভাবলাম যে আচ্ছা সাতশো কোটি টাকা, কালকে দেখে মনে করছিলাম যে আচ্ছা সাতশো কোটি টাকা সফল হয়েছে, বাপ রে বাপ, এত এত কোটি কোটি টাকা দিয়া লবিং কইরা ট্রাম্পের সাথে দেখা করতেছে, বিশাল ব্যাপার না। তো আজকে দেখি ছবি নকল। এই যে নকল ছবিটারে নিয়ে যারা একেবারে বিশ্বে ছড়াই দিলেন, তাদের কি পরিমাণ শাস্তির আওতায় আনা উচিত। এই আওয়ামী লীগের কি এরকম শক্ত কোনো মানুষজন নাই বিদেশে? বাংলাদেশে তো সম্ভব না, আইন বাংলাদেশে নাই, বিদেশে তো আছে। আওয়ামী লীগের কোনো শক্ত মানুষ নাই আমেরিকা, ইউরোপ বা লন্ডনে, যারা এই ধরনের অনলাইন সাংবাদিকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন? এই ধরনের অনলাইন সাংবাদিকগুলা যেন প্রত্যেক সময় কোনো একটা সংবাদ কপি পেস্ট করার আগে হাজারবার বাছাই ইয়া করে, বাছাই করে, হাজারবার চিন্তা করে, হাজারবার খোঁজ খবর নিয়ে নিজের ব্রেন খাটায় তারপরে পাবলিশ করে। নেই আওয়ামী লীগে কেউ? হ্যাঁ, থাকলে এই ধরনের সাংবাদিকগুলো ইউরোপ, আমেরিকা, কানাডা, লন্ডনে যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, ঠিক আছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এই ব্যবস্থা উদাহরণ হিসেবে কাজ করবে যে পরবর্তীতে যে কোনো খবর যেন তারা ঝাঁপাই পইরা পাবলিশ না করে, তারা যেন সামান্য যাচাই বাছাই করে, সামান্য খোঁজ নিয়ে ছাপায়। আওয়ামী লীগের কর্মীদের কাছে এটা থাকলো অনুরোধ যে যদি কারো এরকম যোগ্যতা থেকে থাকে যে হ্যাঁ তারা এই ধরনের আইনি লড়াই লড়তে পারে বা এই ধরনের কেস তারা করতে পারে, মামলা করতে পারে, তাহলে এই অনলাইন সাংবাদিকগুলারে একেবারে আইনের আওতায় এনে একেবারে জেলে ভইরা দেন। তারপরে দেখেন তার আব্বা নুনু সাইসা তাদেরকে কেমনে বাঁচায়। ভণ্ডামি করার জায়গা পায় না, মানে অনলাইনটার একেবারে বাজে একটা গুখানা বানাই ফেলছে, মানে পুরো একটা টয়লেট। এই ডাস্টবিন শফিক দায়িত্ব নেওয়ার পর থেকে দেশের আসল কোনো খবর আসে না এটাতে। এটাতে আসেই শুধু ভারতের বিপক্ষে ইউনূস কি বললো, আর হচ্ছে ভারত থেকে কি আসলো, কি উপহার দিল, আর কি আসে, আর একটা হচ্ছে গিয়ে শেখ হাসিনা কত টাকা পাচার করলো।